আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বিপিএসসির প্রধান শিক্ষক পদে যারা এখনও আবেদন করেন নাই, আপনারা কিন্তু আবেদনটা করে নিতে পারেন। যারা অনার্স অথবা ডিগ্রি পাস আছে, তো আপনারা কিন্তু বিপিএসসির যে প্রধান শিক্ষক পদে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন প্রধান শিক্ষক পদে এগারোশো বাইশ জনের যে স্থায়ী পদটি আছে, চাইলে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। এটা হচ্ছে প্রাইমারি স্কুলের একটা সার্কুলার। তো যারা হচ্ছে প্রাইমারি স্কুলের শিক্ষক হওয়ার ইচ্ছা আছে তারা কিন্তু এটা মিস করা উচিত না। কারণ দেখেন, টানা এখন কিন্তু আপনাদের তিনটা আবেদন করতে পারবেন, অর্থাৎ বর্তমানে প্রধান শিক্ষক পদে আবেদন করতে পারবেন একটা প্রিপারেশন নিয়ে, সেম প্রিপারেশন নিয়ে আপনারা সামনের মাসেই কিন্তু আপনার সহকারী শিক্ষক পদে সার্কুলার আসতেছে এবং উনিশতম শিক্ষক নিবন্ধনও আসতেছে, যার কারণে আপনি তিনটে পদে আপনারা আবেদন করতে পারবেন শুধুমাত্র অনার্স অথবা ডিগ্রি পাশ করলেই। সো এই জন্য অবশ্যই অবশ্যই আপনারা এই তিনটা পদে আবেদন করতে পারবেন। বর্তমানে শুধুমাত্র একটি চালু হয়েছে বা একটি সার্কুলার প্রকাশ করা হয়েছে, সেটি হচ্ছে প্রধান শিক্ষক। তারপরে হচ্ছে উনিশতম সার্কুলার প্রকাশ করা হবে, তারপরে হচ্ছে সহকারী শিক্ষক পদে সার্কুলার প্রকাশ করা হবে। সো আপনারা যখনই যেটাই সার্কুলার প্রকাশ করা হোক সেটাতেই আপনারা আবেদন করতে পারবেন। সো আজকে এটা নিয়ে আমরা আলাপ আলোচনা করব, এখান থেকে আপনারা কিভাবে আবেদন করতে পারবেন, শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল। যারা নতুন ভিডিওটা দেখছেন তাদের জন্য আবেদনটা শেষ কবে তারিখ এবং আবেদনের যে পরীক্ষার যে কাঠামো সেইটা দেখাবো এবং পেমেন্টের ফিটাও কিন্তু আমরা আজকের এই ভিডিওতে দেখাবো। তার আগে আমি বলে নিই, আপনি অবশ্যই আমাদের এই চ্যানেলটাতে MR. Raihan Hasan চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সকল সরকারি চাকরির সার্কুলারগুলো কিন্তু আমাদের এই চ্যানেলে আপলোড করা হয়। পাশাপাশি কিন্তু আমরা অনলাইনের মাধ্যমে যে কোনো সরকারি চাকরির সার্কুলারগুলো কিন্তু আমরা আবেদন করে দিই। চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আপনার আবেদনটা সুন্দরভাবে নিখুঁতভাবে ডকুমেন্টের সঙ্গে মিল রেখে যদি আপনি আবেদনটা করে নিতে চান, অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন zero one double seven five eight three zero three one two. আপনাকে বাজারে যাওয়ার প্রয়োজন নাই, আমাদের থেকেই আপনি আবেদন করে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনার ডকুমেন্টগুলো নিয়ে সুন্দর করে আবেদন কপিটা আপনাকে দেবো, অ্যাপ্লিকেশন কপিটা দেবো। তারপরে কিন্তু আপনি আপনার পেমেন্টটা দিয়ে আপনার পেমেন্টটা চূড়ান্তভাবে কিন্তু ফিটা পরিশোধ করে দিতে পারবো। সব কিছু একদম এ টু জেড আমরাই করে দেবো। সো চাইলেই যোগাযোগ করে এই নাম্বারে আপনি সহযোগিতা বা আপনি আমাদের থেকে আবেদনটা করে নিতে পারেন zero one double seven five eight three zero three এই নম্বর থেকে। তো যাই হোক, আমরা এখান থেকে যে বিষয়টা দেখব, প্রধান শিক্ষক পদে আবেদনের, এটা হচ্ছে এগারো এবং বারোতম গ্রেডের এগারোশো বাইশ জনের একটা স্থায়ী পদ। তো এটাতে আবেদন হচ্ছে প্রশিক্ষণ প্রাপ্ত থাকা অবস্থায় তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পাবেন এবং প্রশিক্ষণবিহীন যখন থাকবেন তখন আপনি সাতাশ হাজার টাকা পেমেন্ট পাবেন, অর্থাৎ বেতন পাবেন আপনি মাসিক যে বেতনটা সেইটা। তো এই বেতন কাঠামো দুই হাজার পনেরো অনুযায়ী। তো এখন বিষয় হচ্ছে শিক্ষাগত যোগ্যতাটা যদি আমরা আলাপ আলোচনা করি এখান থেকে, সো প্রধান শিক্ষক পদে আবেদন করতে যে শিক্ষাগত যোগ্যতা লাগবে এটা আমরা একটু জুম করি এখানে। সো এখান থেকে আপনারা ভালো করে এই বিষয়টা বুঝতে হবে। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে অনার্স অথবা ডিগ্রি, শুধুমাত্র অনার্স অথবা ডিগ্রি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। এক্ষেত্রে কোনো ধরনের অভিজ্ঞতা বা কোনো ধরনের আরও শিক্ষাগত যোগ্যতা কিচ্ছু প্রয়োজন নাই, শুধুমাত্র অনার্স পাস করছেন আপনি আবেদন করতে পারবেন, শুধুমাত্র ডিগ্রি পাস করছেন আবেদন করতে পারবেন। সো এখান থেকে কিন্তু অবশ্যই আপনাকে রেজাল্টটা বের হতে পারে। অনেকে অনার্স ফাইনাল ইয়ার দিচ্ছেন, রেজাল্ট বের হয় নাই, তারা কিন্তু আবেদন করতে পারবে না। আপনার রেজাল্ট বের হয়েছে, আপনি আবেদন করতে পারবেন, আর কিছুর প্রয়োজন নাই। সো এটা হচ্ছে ক নম্বরের যে বিষয় সেটা আমরা বুঝলাম। দুই নম্বরের যে বিষয়টা দেওয়া আছে, শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। তো আমরা যদি সংক্ষিপ্তভাবে বাংলাভাবে বোঝানোর চেষ্টা করি আপনাদেরকে, শিক্ষা জীবনে বলতে এখানে কি বোঝাচ্ছে, আমরা যে সার্টিফিকেটগুলো অ্যাটাচ করব, যেমন এসএসসি, এইচএসসি, অনার্স অথবা ডিগ্রি, তো এক্ষেত্রে এসএসসি এইচএসসিতে কোনোভাবেই টু পয়েন্ট ফাইভ জিরোর নিচে থাকলে আপনি আবেদন করতে পারবেন না, অর্থাৎ টু পয়েন্ট ফাইভ জিরোর নিচে থাকলে আপনি আবেদন করতে পারবেন না। যেহেতু সিজিপিএ ফাইভ, সেই ক্ষেত্রে টু পয়েন্ট ফাইভ জিরো নিচে থাকলে আপনি আবেদন করতে পারবেন না। আর অনার্স অথবা ডিগ্রি সিজিএ সিজিপিএ হচ্ছে ফোর, এখানে আপনি two point two five two point two five ভালো করে মনে রাখেন, টু পয়েন্ট টু ফাইভের নিচে আপনারা আবেদন করতে পারবেন না। তফসিল দুই গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ, আমরা বিষয়টা নিচের দিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বা আমরা নিচের দিকে দেখাচ্ছি। সো এই হলো মূলত বিষয়, যারা এই শিক্ষাগত যোগ্যতা আছে তারাই কিন্তু আবেদন করতে পারবে প্রধান শিক্ষক পদে এগারোশো বাইশ জন। এখন আমরা দেখবো আবেদনটা শুরু কবে, শেষ কবে এবং পেমেন্ট ফি। তো আপনারা যদি শুধু এইটা না, আপনারা যদি এই যে nursing staff, senior staff nurse পদে আবেদন করতে চান কেউ, আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। তো এখন আমরা নিচে দেখাবো যে এই যে তফসিল দুই অনুযায়ী আপনার যে পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এখানে আপনার কিভাবে পরীক্ষাটা হবে সেই আমরা কাঠামোটা এখানে দেওয়া আছে। প্রাইমারির এখানে দেওয়াই আছে একশো উনত্রিশ নম্বর সিরিয়ালে কিন্তু হেডমাস্টারের যে শিক্ষক ছিল বা সার্কুলারটা ছিল, এই পদে দুই হাজার পনেরো অনুযায়ী তফসিল দুই অনুযায়ী এখানে কিন্তু পরীক্ষাটা হবে। তো আমরা এখান থেকে দেখাবো আপনাদেরকে লিখিত পরীক্ষা কিভাবে হবে। তো লিখিত পরীক্ষা হবে বাংলায় পঁচিশ মার্ক থাকবে, ইংরেজিতে পঁচিশ মার্ক থাকবে, গণিত ও দৈনন্দিন জীবনে বিশ মার্ক থাকবে, সাধারণ জ্ঞান এবং বাংলাদেশ আন্তর্জাতিক বিষয়াবলী থেকে বিশ মার্ক থাকবে। তাহলে কত হইল? বাংলা ইংরেজি মিলে বিশ পঁচিশ পঁচিশ পঞ্চাশ এবং গণিত এবং সাধারণ জ্ঞান মিলে হচ্ছে বিশ বিশ চল্লিশ। এই হচ্ছে পঞ্চাশ আর চল্লিশে নব্বই মার্ক। এই নব্বই মার্ক আপনার লিখিত পরীক্ষার মধ্যে পঞ্চাশ পার্সেন্ট মার্ক পাইতে হবে। নব্বই মিনিটের মধ্যে পরীক্ষা হবে, পঞ্চাশ পার্সেন্ট যদি আপনি পেয়ে থাকেন তাহলে আপনি এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। সো খুবই সহজ, চাইলেই কিন্তু একটু ভালো করে প্রিপারেশন নিলে ইনশাল্লাহ আপনি উত্তীর্ণ হতে পারবেন। তো মৌখিক পরীক্ষা হচ্ছে দশ মার্কের মধ্যে পঞ্চাশ পার্সেন্ট পাইতে হবে। এখানে পঞ্চাশ পার্সেন্ট পাইলে অর্থাৎ সেক্ষেত্রে দশের মধ্যে পাঁচ পাইতে হবে আপনাকে, তাহলে কিন্তু আপনারা মৌখিক পরীক্ষা উত্তীর্ণ হতে পারবেন। তাহলে কিন্তু আপনি সরাসরি কিন্তু ভাইবা থেকে কিন্তু আপনি চাকরি আপনার হয়ে যাবে, অর্থাৎ আপনি কিন্তু লিখিত মৌখিক পরীক্ষার পরে কিন্তু সরাসরি ভাইভাতে যাবেন আপনি। সো এই হলো মূলত বিষয়। এরপরে যদি আমরা এখান থেকে দেখাই গ্রেডিং পদ্ধতি এখানে দেওয়া আছে একশো উনত্রিশ নম্বর সিরিয়াল, যেটা এগারোতম গ্রেড, নন টেকনিক্যাল এটা। তো নিজেরা আবেদন করতে চাইলে এই যে এখানে দেওয়া আছে, এই যে এইটা থেকে আপনারা দেখে নিতে পারেন, আবেদন করতে পারেন বিপিএসসি টেলিটক ডট কম বিডি এই ওয়েবসাইট থেকে। তো আমরা এখান থেকে দেখাবো যে কিভাবে আপনি করতে পারবেন নিজে যদি করতে চান সে বিষয়টা আমরা দেখাবো। এবং এখান থেকে যে বিষয়টা দেখবো যে আবেদনটা শুরু হয়েছে কয় তারিখে, আবেদন শুরু হয়েছে এখানে যদিও বিশ তারিখ দেওয়া আছে, আবেদন শুরু হয়েছে চব্বিশে সেপ্টেম্বর, চব্বিশে সেপ্টেম্বর দুপুর বারো ঘটিকায় শুরু হয়েছে, শেষ হচ্ছে বিশে দশ, বিশ দশ দুই হাজার পঁচিশ তারিখে আবেদন হচ্ছে শেষ হবে বিশ দশ দুই হাজার পঁচিশ, অর্থাৎ বিশে অক্টোবর, আরও হচ্ছে বিশ দিনের মতো আছে আবেদনের সময়। তো যারা হচ্ছে এখনও আবেদন করেন নাই আপনারা কিন্তু দ্রুতই আবেদনটা করে নেবেন। সো এখন আমরা দেখব আপনি যদি নিজে আবেদন করতে চান এবং এখান থেকে পেমেন্টের ফি কোন পদের জন্য কত টাকা পেমেন্ট ফি দিতে হবে। তো এখানে হচ্ছে পেমেন্ট ফি হচ্ছে একশো উনত্রিশ টাকা হচ্ছে হেডমাস্টারের যে একশো উনত্রিশতম সিরিয়াল, একশো উনত্রিশতম সিরিয়াল হেডমাস্টারের এগারোতম গ্রেডের পেমেন্ট হচ্ছে একশো পঞ্চাশ টাকা আপনার সরকারি ফি। এই ফিটা কিন্তু সরকারি ফি হচ্ছে একশো পঞ্চাশ টাকা এবং আমাদের অ্যাপ্লাই ফি একটা দিয়ে আপনি আমাদের থেকে আবেদন করে নিতে পারবেন। দোকানে গেলে সেখানে একটা এটার সঙ্গে অ্যাপ্লাই ফি দিতে হবে। সো এই ফিটা দিয়ে কিন্তু আপনাকে আবেদনটা করতে হবে। এটা হচ্ছে সম্পূর্ণ একশো পঞ্চাশ টাকা সরকার কেটে নিবে। তো এখন আপনাদের যদি বাসায় যদি ল্যাপটপ কম্পিউটার থেকে থাকে সেক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন। তো আবেদনের প্রসেসটা ইউটিউবে দেওয়া যায় না, এগুলো দিলে ইউটিউব সেই ভিডিওকে রিমুভ করে দেয়। আমরা দিছিলাম, বারবার ভিডিওটাকে রিমুভ করে দিচ্ছে, তো যার কারণে কিন্তু আমরা ইউটিউবে দিতে পারতেছি না কিভাবে ভিডিও করা, কিভাবে হচ্ছে আপনি আবেদন করবেন। সো এই জন্য একটা ওয়ে আমরা নিয়ে আসছি, এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ফেসবুকে আসবেন, ফেসবুকে আমরা ভিডিওটা আপলোড দিচ্ছি কিভাবে একদম সুন্দরভাবে এ টু জেড আপনার আবেদনের প্রসেসটা দেওয়া আছে। সো এখানে জবস প্লাস বিডি ফেসবুকে আসবেন, আসার পরে আপনি যদি এই এই বানানটা বা এইটা যদি আপনি সুন্দর করে লেখেন, ভুল যদি না করেন, G O B P U L S C B T এটা যদি আপনি লেখেন তাহলে কিন্তু আপনি এই পেজটা পাবেন। এই পেজটা আসলে এই পেজটাতে আসলে আপনি প্রথমেই কিন্তু এই যে এখানে দেওয়া আছে কিভাবে আপনি আবেদন করবেন, একদম সুন্দর করে এই ভিডিওটাতে দেওয়া আছে। তো আপনি এই ভিডিওটা দেখে আপনি নিজেই আবেদন করতে পারেন যদি আপনার বাসায় কম্পিউটার অথবা ল্যাপটপ থেকে থাকে। আর যদি না থেকে থাকে সেই ক্ষেত্রে আপনি বাজারে যাওয়ার প্রয়োজন নেই, আমাদের থেকে আবেদন করে নিতে পারবেন। আমরা একদম সুন্দরভাবে ডকুমেন্টের সঙ্গে মিল রেখে, সার্টিফিকেটের সঙ্গে মিল রেখে, নাম ঠিকানা সব কিছু সুন্দরভাবে আপনাদেরকে আবেদন করে দিই। আবেদন করে দেওয়ার পরে আপনাদেরকে দেখাই যে হ্যাঁ ঠিক আছে কিনা। যদি আপনারা বলেন যে ঠিক আছে, তারপরে আমরা পেমেন্টটা চূড়ান্তভাবে করে দিই। সো এটাই হচ্ছে আমাদের পদ্ধতি। যোগাযোগ করতে পারেন zero one double seven five eight three zero three one two এই নাম্বারে। তো এখন আমরা এখান থেকে দেখাবো যে পেমেন্টটা আপনি কিভাবে নিজের যদি করেন সেক্ষেত্রে কিভাবে আপনি পেমেন্টটা মানে পেমেন্টটা আপনি কমপ্লিট করবেন বা আপনি পেমেন্টটা করবেন কিভাবে। সো পেমেন্টটা করার জন্য আপনাকে টেলিটক সিমে আপনাকে রিচার্জ করতে হবে। তো যারা নিজেরা আবেদন করবেন তাদের জন্য এই অপশনটা। যা তো এখানে বিপিএসসি স্পেস ইউজার আইডি দিয়ে ওয়ান সিক্স থ্রি টু নম্বরে পেমেন্ট করবেন। ফার্স্ট এস এম এস, পরবর্তীতে আপনি সেকেন্ড এস এম এস এ এখান থেকে ইএসএসএস পিন দিয়ে ওয়ান সিক্স থ্রি টু নম্বরে পেমেন্ট করবেন। আর যারা হচ্ছে আমাদের থেকে আবেদন করে নেবেন তাদের এ টু জেড আমরাই করে দেবো, একদম আবেদন শুরু করে পেমেন্ট ফি সহ এ টু জেড আমরা দিই অ্যাপ্লিকেশন কপিটা তাকে আমরা দিয়ে দেবো। সো এই হলো মূলত বিষয়। যারা আবেদন করবেন অবশ্যই আবেদন করে নেবেন। এটা হচ্ছে মূল কথা হচ্ছে আপনি যদি এটাতে আবেদন করেন আপনি কিন্তু তিনটার তিনটাতে অর্থাৎ বর্তমানে হচ্ছে প্রধান শিক্ষক পদে সার্কুলারটা আছে। তো আপনি যদি এখান থেকে তিনটে সার্কুলার মনে করেন, তো এখন বর্তমানে একটা সার্কুলার আছে প্রধান শিক্ষক পদে, এরপরে দ্রুতই অর্থাৎ আপনি দেখবেন অক্টোবরের মধ্যেই আপনার উনিশতম শিক্ষক নিবন্ধনটাও সার্কুলার প্রকাশ হয়ে যাবে। তারপরে সহকারী সার্কুলারটাও কিন্তু যে কোনো সময় প্রকাশ হতে পারে। এগুলো সবগুলো পেন্ডিংয়ে আছে, এ টু জেড কাজ কমপ্লিট, শুধুমাত্র বারবার নীতিমালা এই উনিশতম শিক্ষক নিবন্ধনের প্রায় পাঁচ থেকে সাতবার নীতিমালা পরিবর্তন করা হচ্ছে, বারবার শুধু এইটা চেঞ্জ করে ওইটা চেঞ্জ করে, এটা এত মার্কের মধ্যে পরীক্ষা, এটা করবে ওইটা, বারবার কিন্তু চেঞ্জ করতেছে, যার কারণে কিন্তু সার্কুলারটা প্রকাশ করা হচ্ছে না। তো যে কোনো সময় কিন্তু প্রকাশ করে দিতে পারে, এ টু জেড সব কিছু কমপ্লিট করা আছে। সো এই জন্য আপনারা এবার তিনটাতেই পরীক্ষা দিতে পারবেন যদি আপনি একটা বই বা একটা ভালো করে প্রিপারেশন নিয়ে থাকেন। সো এই জন্য অবশ্যই আপনারা ফার্স্টে আপনারা এইটাতে এখন আবেদন যেহেতু আছে প্রধান শিক্ষক পদে, শুধু অনার্স ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। এরপরে হচ্ছে উনিশতমতেও আপনি আবেদন করবেন, এরপরে সহকারী শিক্ষক প্রাইমারি সেটাতেও আপনারা আবেদন করতে পারবেন। তো তিনটাতে আপনারা আবেদন করতে পারবেন, শুধুমাত্র একটা ভালো মানে এই সময় যদি আপনি ভালো করে প্রিপারেশন নেন বা ভালো করে আপনি যদি একটা ভালো একটা বই পড়েন বা কোনো একটা কোর্সে করেন, এইট নাইনের বইগুলো ভালো করে পড়েন, তো আশা করা যায় ইনশাআল্লাহ আপনি একটা ভালো কিছু করতে পারবেন। সো এই হলো মূলত বিষয়। ধন্যবাদ, ভালো থাকবেন। এবং ভিডিওতে যদি আপনার কোনো কিছু বুঝতে সমস্যা হয় বা আপনি যদি সার্কুলার সম্পর্কে কিছু জানতে চান, সেক্ষেত্রে কমেন্ট বক্সে আপনি কমেন্ট করে জানতে পারবেন। এবং আপনি যদি যে কোনো সার্কুলার সম্পর্কে জানতে চান অবশ্যই আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ আপনি যে কোনো সরকারি চাকরির সার্কুলারগুলো আপনি পেয়ে যাবেন এই আমাদের চ্যানেল থেকে। এবং যে আবেদন করার জন্য যে কোনো আবেদন আপনি এই নাম্বারে যোগাযোগ করেই করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।